আমাদের সামর্থ্য অনেক বেশি না, মাঝের মধ্যে নিজেরাই হিমশিম খাই আমাদের চাহিদা এবং শখ আহ্লাদগুলো মেটাতে। তারপরও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছাটা সবসময় ছিল এবং এখনও আছে। মানুষকে সাহায্য করব, তাও আবার ভিডিও ধারণ করে আপলোড করব, এরকম ইচ্ছা আমাদের কখনোই ছিল না। তবে এক ভাইয়ের কথা শুনে মনে হলো এরকম ভিডিও দেখে যদি কোনো এক ব্যক্তিও ইন্সপায়ার্ড হয়ে অন্যকে সাহায্য করতে এগিয়ে আসে, এটাও তো আপনাদের বড় একটা অ্যাচিভমেন্ট হতে পারে। এরকম চিন্তাভাবনা থেকেই ভিডিও ধারণ করতে আগ্রহী হলাম। আসুন আমাদের যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়েই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং মানুষকে সাহায্য সহযোগিতা ও দান সদকা করতে উৎসাহিত করি। সামর্থ্য যতটুকু থাক না কেন, সাহায্য করার ইচ্ছাটাই হচ্ছে বড় কথা।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি চেষ্টা করছি, আপনারাও করুন আপনাদের অবস্থান থেকে।
Thank you for watching. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তামিম ভ্লগের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।